জুবাইর ভাই ডাকলেন, ভিডিও করবেন, এখানে খাবার দাবার রান্না করতেছেন, বুঝলাম না। আমি কিন্তু লাইভ করি না, ভিডিও।
ভিডিও তো ঠিক গেছেন আপনি।
হ্যাঁ ঢুইকা গেলাম তো, তবে হ্যাঁ আমি কিন্তু ভিডিও কাট করব না। কি জন্য ডাকছেন আগে বলেন।
আচ্ছা আপু, আজকে হচ্ছে এটা কি জানেন?
কি তো প্রেসার কুকার মাংস ঠিক আছে এই পর্যন্ত বুঝলাম, ভাত কেন?
প্রেসার কুকার
তাইলে আমার বাসার রাইস কুকার কি করব?
ফালায় দিবেন।
কেন আল্লাহ টাকা দিয়ে কিনছি না?
রাইস কুকারে মাসে বিল আসে কয় টাকা?
রাইস কুকারে মাসে বিল আসে, প্রতিদিন তো দুই বেলা ভাত রান্না করি, এরকম আসে দুই আড়াইশো টাকা।
দুই আড়াইশো টাকা।
হ্যাঁ
আজকে হচ্ছে একশো আশি টাকায় সারা মাস রান্না করবেন এই রোবট প্রেসার কুকারে।
হ্যাঁ প্রেসার কুকারে।
হ্যাঁ
তা প্রেসার কুকারে তো জীবনে রান্না করছি গোস্ত, আর মাঝে মধ্যে খিচুড়ি করলে করতে পারি, আর মাঝে মধ্যে হয়তো একটু আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, এগুলা।
আচ্ছা
ভাতও রান্না হবে।
আচ্ছা, তাহলে কথা পরে আসি, আগে দেই।
হ্যাঁ আগে করি আসলেই, তাইলেই তো প্রমাণ হয়ে যাবে।
এটা কিন্তু ভাত না, কিন্তু সবসময় চাল, একটু ঝরঝরা চাল কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা চালটা জাস্ট মনে হয় আপনি ধুয়ে রাখছিলেন না?
জি,
আচ্ছা চালটা ভাইয়া ধুয়ে রাখছে। এই যে মাত্র চুলার আঁচটা আমরা অন করলাম, আর ধোয়া চাল জাস্ট ভাইয়া দিয়ে দিল।
চালু করে দিলাম, অন করলাম।
এটা কি চালের অনুপাতে চালটা জাস্ট একটু এক আঙুল ডিপ হবে এরকম একটু পানি দিতে হবে, কারণ কি
এই যেখানে দিয়ে দিলাম, এক আঙ্গুল ডিপ হবে। আমি একটু হালকা পানিও দিয়ে দিচ্ছি সাথে, ঠিক আছে?
ওকে ফাইন ঠিক আছে।
পানিটা দিলে আপনি সহজে বুঝতে পারবেন আপু যে কোনটাতে কি হয়।
কতটুকু পরিমাণ আর কি দিতে হবে?
হ্যাঁ, এই যে পানি দিলাম হচ্ছে, জি এই হচ্ছে পানি দিলাম মাত্র এক কর, দেখেন চালের থেকে, চালের থেকে এক কর পানি দিলাম মাত্র, ঠিক আছে?
আঙুল জাস্ট ভিজবে এই পরিমাণ। ওকে ফাইন। হ্যাঁ কয় মিনিটে হবে ভাই? আপনারা তো ভিডিওর মধ্যে অনেক সময় বলেন আপু সাত মিনিটে ভাত, দশ মিনিটে মাংস, এই কথার সাথে কি কাজের মিল আছে? কারণ আমার ভিডিও এখন চলতেছে, মনে করেন আপনি এখনো হচ্ছে প্রেসার কুকারের ঢাকনা আটকান, আমার ভিডিওতে এক মিনিট চুয়ান্ন সেকেন্ড, পঞ্চান্ন সেকেন্ড, তো বলা যায় দুই মিনিট টাইমার থেকে আমি যদি ধরি তাহলে দশ মিনিট যখন হবে তখন আপনার ভাত হয়ে যাওয়ার কথা।
আ জি, এই ঢাকনা বসায় দিলাম।
হুম
আপু মুখে তো বলবো না, তাহলে কাজে প্রমাণ হয়ে যাক
আচ্ছা তাহলে দেখবো দশ মিনিট যখন হয় তখন ঢাকনা খুলে দেখবো ভাত হয় কিনা।
ভাত হয় কি না।
আর এখন হচ্ছে আমরা গোশতটা রাখা হয়েছে মেরিনেট করে, তেলটা দেওয়া হয়েছিল, এখন গোশতটা দিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, গোশতটা রান্না করব। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম,
ওকে মাশাআল্লাহ, ভাইদের হাতের রান্না আমি এইটা নিয়েও প্রশংসা করতে, আমার ভাইরা এক একটা বাবুর্চি, মানে এত ভালো রান্না মাশাআল্লাহ।
এই মাংসটা দিয়ে দিলাম।
এরা লাইভ করতে করতে আর দোকানে বসে মানে রমজানের মধ্যে রান্না করে নিজেরা রান্না করে খাইতে খাইতে পাকা রাঁধুনি হয়ে গেছে।
আপু যেহেতু আমরা এগুলো মনে করেন কোম্পানি নতুন মানে নতুন জিনিসটা নিয়ে আসছে, তো চিন্তা করলাম যদি কোরবানি আইসেই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ সবার বাসায় লাগে।
আর দ্বিতীয় কথা হচ্ছে সবার বাসায় আপু কম বেশি করে লাগে, একটু পানি দাও।
ওকে
ঠিক আছে? তো শুধু রাইস কুকার ইউজ করবেন কেন বা প্রেশার কুকার কেন ইউজ করবেন?
হ্যাঁ,
যদি আপনার ঘরে প্রেশার কুকার থাকে, রাইস কুকার দিয়ে কেন আপনি ইউজ করবেন?
আচ্ছা, রাইস কুকার মানে স্লো কুকার, সময় লাগে।
আপনি একটা এরকম এরকম একটা হ্যাঁ এরকম একটা প্রেশার কুকার আপনি নেবেন যেটাতে আপনার রাইস হবে, পোলাও হবে, মাংস হবে, খিচুড়ি হবে।
প্রেসার কুকার মানে কারি হবে সব।
এমনকি আমরা যে নর্মাল হাঁড়িতে রান্নাটা করি, যেরকম মনে করেন যে অ্যালুমিনিয়াম হাঁড়িতে রান্না করি আমরা সাধারণত, সেই হাঁড়ির রান্নাটাও আপু এখানে হবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
তো আমরা গোশটা দিয়ে দিলাম, এখন একটু নেড়ে দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিবেন।
একটু হালকা নেড়ে দেই। জি, এরপর ঢাকনাটা দিয়ে দিব আপু।
কষা কষা করবেন, পোড়া লাগবে না তো ভাই?
হ্যাঁ,
আপনি তো পানি দেনই নাই, ও খুব অল্প হাত ধুয়ে দিচ্ছেন, তো পোড়া লাগবে না?
পানি লাগবে কেন আপু? হ্যাঁ আপু, আমি মুখে কিছু বলবো না, আমি মুখে বলবো না, যেহেতু এখানে আমি চড়াই দিছি জিনিস মাংসটা।
ঠিক আছে, তাইলে দেখি। হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমি আশা করব হোক, এর মাঝখানে এটা যে গুণগত যে মানটা, এটা যে কি কি হয় এটা নিয়ে আমরা মানে পুরা ভিডিওতে আজকে এটা থাকবে আপু,
এটা আমরা নিয়ে কথা বলতে থাকবো, এদিকে চলতে থাকবে, আর আমরা বাদ বাকি জিনিসগুলা জানবো যে আসলে এই যে প্রেসার কুকারটা দেখতেছি এটা কোন কোম্পানির ভাই?
জানবো যে আপু এটা হচ্ছে সেই পপুলার ব্র্যান্ড এসকেবি ব্র্যান্ডের।
আচ্ছা, এইটা যখন দিছি চার মিনিটের সময় আমার ভিডিওতে, তার মানে যে বারো মিনিটে, হ্যাঁ ওইটা ওইখানে দুই মিনিট, এখানে চার মিনিটের সময় দিছি, তাহলে এইটা বারো বা তেরোতে গিয়ে হবে, আর এইটা দশের সময় হবে
আচ্ছা, ওখানে এক মিনিট, এখানে চার মিনিট, চার মিনিট। জি আপু। আপু ভাত হবে মাত্র আট মিনিটে, আর মাংস হবে দুই মিনিট বেশি, দশ মিনিটে।
আট মিনিটে। তো সেইটাই বললাম যে তাইলে এটা বারো মিনিটের সময় শেষ, এটা দশ মিনিটের সময় শেষ।
জি হ্যাঁ, এখন অনেকে যে প্রেশার কুকারগুলো ইউজ করে, ঠিক আছে, প্রেশার কুকার ইউজ করেন, বিভিন্নভাবে প্রেশার কুকার ইউজ করেন, বাট প্রেশার কুকার যে আগে যে ঝামেলাটা, নতুন সংসার প্রেশার কুকার অনেকে চিনে বাট হচ্ছে পারে না, ঠিক আছে, এই প্রেশার কুকার ইউজ করে আপু সবাই বিরক্ত এটা নিয়ে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
একে তো হচ্ছে ফুড গ্রেড না, দ্বিতীয় ঢাকনা যখন একটা ঢুকাইলো ভিতরে জোর জবরদস্তি আর খুলতে পারে না, এটা দেখেন আটকে গেছে, এই যে নিচে পড়ে যায়, আর ঢাকনা ভিতরে ঢুকাইলেন জল দিয়ে ভরে গেল পুরো ঢাকনা, মানে বিভিন্ন প্যারা থাকে এটার ভিতরে আপু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার খুলতে পারলেও নিচে পড়া যায়, ঝোল লাগে, ইয়া করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দ্বিতীয় হচ্ছে দেখেন সবচেয়ে আগে রান্না হয় না, এবং অ্যালুমিনিয়ামটা কিন্তু আমরা প্রেশার কুকার জন্য ইউজ করি, খাওয়া কিন্তু স্বাস্থ্যসম্মত না, ওই অ্যালুমিনিয়াম খাবারের সাথে মিশে, হ্যাঁ ফুড গ্রেড না কিন্তু আপু, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ফুড গ্রেড না, হ্যাঁ, অনেক অনেক কোম্পানি হয়তো ফুড গ্রেড না, তো সেটা অনেকে বুঝে শুনে কিনতে পারে না।
তো এগুলো এগুলো বিক্রি বাদ দিয়ে দিছি আপু, এগুলো চলবে না, এগুলো বাদ, ঠিক আছে জি।
আচ্ছা, ভালো জিনিস, ভালো জিনিস বিক্রি করতে হবে।
তো আজকে যে প্রেশার কুকার আমরা নিয়ে আসছি আপু, এটা হচ্ছে সেই পপুলার ব্র্যান্ড এসকেবি ব্র্যান্ডের triple pressure cooker.
হ্যাঁ, ইয়েস, three ply, ওকে, কি কারণ?
Triple triple বলার কারণ হচ্ছে এটা অনেক প্রেশার কুকার এখন নতুন করে বের করছে, যেটা তলা থাকে তিন, মানে আলাদা ইন্ডাকশনই থাকে, তলা থাকে, তখন বেশি হিট হলে কি হয়, অনেক সময় প্রেশার কুকারটা আপনি মনে করেন তলা খুলে যায় অনেক ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
একটা প্রেশার কুকার ইউজ করবেন আপনি টাকা দিয়ে কিনবেন, অবশ্যই আপনার কষ্টের টাকা, যদি লাইফ টাইম বাদ দেন আপু, আপনি যদি দশ বছর ইউজ করতে না পারেন তাহলে টাকাটা আপনার পুরো বৃথা গেল টাকাটা আপু, ঠিক আছে।
লাইফ টাইম ইউজ করলেও আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো হচ্ছে আপু এসকেবি ব্র্যান্ডের ট্রিপল, এই জন্যই বলছি এটার যে ট্রিপল তলাটা দেখেন একেবারে ফিক্সড, কিন্তু কোনো জয়েন্ট নাই, এটার ভিতরে আপু তিনটা লেয়ার দেওয়া আছে।
আলাদা জোড়া টোড়া নাই, ফিক্সড, বাট এখানে তিন লেয়ার। ওকে,
এবং অনেকে বলতে পারেন ভাই আপনি এত এত ভাবে ফুটে কথা বলেন, আসলে কতটুকু ফুড গ্রেড আমি বলবো ভাই, আমি আমি মুখে কিছু বলবো না, আমাদের এখানে একেবারে কোম্পানি কি রেখে সেটা আমরা বলবো।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি কি লিখে দিয়েছে সেটাই দেখি।
এই যে দেখেন
আর এটা আমি যতটুকু জানি বুয়েট পরীক্ষিত।
হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন এসকেবি ট্রিপ্লাই বডি প্রেসার কুকার, এই যে দেখেন ক্যাপাসিটি এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ লিটার, এখানে লেখা আছে three zero four.
এই যে এখন আসেন grade S S three zero four food grade.
Yes, and induction base করা আছে।
দেখেন একেবারে কিন্তু লেজার দিয়ে দেওয়া আছে আপু, ইন্ডাস্ট্রি বেস করা আছে,
ইয়েস, আর কিউসি পাস মানে হচ্ছে এর যত পরীক্ষাগারে পাঠানো হয়েছে সব পরীক্ষা পাশ কইরা সে স্টার পাইয়া উপনীত হয়ে আসছে।
সব পরীক্ষায় এখানে আসছে। জি,
আচ্ছা, সো এখানে আমরা এই এসকেবি প্রেসার কুকারে কয়টা সাইজ পাই আপনার কাছে?
এটা আপু সাইজ মূলত হয় চারটা সাইজের।
কত কত লিটারের?
এটা হচ্ছে প্রথমটা হচ্ছে দুই লিটার, দুই লিটার সবচেয়ে প্রথম দুই লিটার, জি।
সবচেয়ে পুচ্ছুটা দুই লিটার। আচ্ছা, তারপরে সাইজ হয়
তারপরেটা হচ্ছে আপু তিন লিটার, তারপরে হচ্ছে পাঁচ লিটার, ছয়টা আমাদের রান্না বসাই দিছি আমরা, রান্না বসাই দিছি।
তিন লিটার। হ্যাঁ, ওকে, ছয় আমরা রান্না করতেছি, এই চারটা সাইজ।
হ্যাঁ, ছয় চার কেজি বসাইছি এক কেজি, আর এখানে মাংস হচ্ছে দুই কেজি, আলু হচ্ছে এক কেজি, মানে মোট এখানে আড়াই কেজি চলতেছে আপু, তিন কেজি চলতেছে।
আচ্ছা, গো আলু এক কেজি, তিন কেজি, মশলা টশলা একটু ঝোল টোল সহ আরো আধা কেজি হইতে পারে।
জি জি।
আচ্ছা,
তো যারা হচ্ছে এই ছোটটা চাচ্ছে, ভাই আমি ছোট একটা নিব, আমি অফিসে ডাল সিদ্ধ, জি, এবং বাচ্চারা একটু খিচুড়ি করতে হয়, জি,
হয়তো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, বা একা থাকে অনেক স্টুডেন্ট, ছোট সংসার। হ্যাঁ, আমার বেবির জন্য এটা <laughs> অলরেডি তার মামা তাকে দিয়েছে। <laughs> Thank you ভাইয়া। হ্যাঁ
এটা মূলত মামাই নিয়ে আসছে, মামাই নিয়ে আসছে, মানে কোম্পানি মামারে ফোন দিছে, দিয়া বলছে যে এই ইমন ভাই একটা জিনিস নিয়ে আসছি, আপনার তো অনেক ভিউয়ার্স আপুর মাধ্যমে এবং অনেক আপনার পরিচিত কাস্টমার, তো অবশ্যই আপনি এটা নিয়ে আপনার ভিউয়ার্সদেরকে দেন, তারা আপনার জন্য দোয়া করবে, খুশি হবে।
হ্যাঁ, বেবিদের কথা চিন্তা করে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে?
আর দেখেন একটা মজার জিনিস, আপনার মামাকে আমরা অন্য সময় পাই না, কিন্তু সে কিন্তু অনেক ব্যস্ত থাকে। আজকে আমরা ভালো মন্দ রান্না করতেছি, আপনার মামা কিন্তু ঠিকই মেহমান হিসেবে চলে আসছে, দেখছেন?
জি
আর স্মেল বের হয়ে গেছে এখান থেকে, শুনতেছি যে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে, ঘ্রাণে চলে আসছে।
ওই যে ক্যামেরা ক্যামেরা ক্যামেরার মাধ্যমে দেন না।
জি
ও আচ্ছা, এখানে আমাদের ভয়েস কন্ট্রোল সিসি আছে, অন্য শপে বসে দেখছে সেটা।
জি।
আমরা ভালো মন্দ রেঁধে খাচ্ছি।
তো যারা হচ্ছে অফিসিয়াল, যে ভাই আমি সিঙ্গেল থাকি, আমি তো গ্যাসের চুলা ইউজ করতে পারবো না, তো আমি একটা ইলেকট্রিক প্রেসার কুকার, একটা প্রেসার কুকার নিবো, রোবট প্রেসার কুকার, সাথে হচ্ছে একটা এটা একটা নিব, এটা একটা নিয়ে নিব, হয়ে যাবো।
হুম হুম হ্যাঁ হুম হুম আচ্ছা,
তো এটা হচ্ছে তাদের জন্য আপু ছোট, এটা হচ্ছে তিন লিটার, এটা হচ্ছে তিন লিটার সিস্টেম।
ওকে।
এটার খুব সুন্দর দেখেন ভিতরটা আপু কত স্মুথ।
আর এটার ভেতরে কোনো ঢাকনা মাকনা ঢুকানোর কোনো কাহিনী নেই, সব কাজ বাইরে।
না এটা আমি রোবট কি বলছি আপু, রোবটটা কি বলছি আপনাকে আমি, এক হাতে টাচ, ওই যে ভিতরের হওয়া হয়ে কোনো দরকার নেই আপনার, কোনো ফাংশন নাই ভিতরের, আপনি জাস্ট এখানে শুধু বসালেন ঢাকনাটা, এই যে দেখেন এখানে আমি বসাই দিলাম ঢাকনাটা, এই যে দেখেন আটকে গেছে।
হুম, এক হাতে কাজ করা যাবে, ফাংশন নাই। ওকে, হুম, এক হাতে প্রেস করব জাস্ট, খুবই সুন্দর।
যখন খুলবো
হ্যাঁ, ইয়েস, মানে এই তীরে তীরে বসায়া এখানে টিক চিহ্ন, এখানে ওইটাই বসায়া ঘুরাইলে হ্যাঁ বসায়া এভাবে করব, হয়ে যাবে।
খুলে গেছে। এখানে একটা তীর চিহ্ন থাকবে, এখানে তীর চিহ্ন থাকবে। আমরা ঠিক এখানেই বসাবো, এখানেই বসাবো, আটকে গেছে। আবার ঠিক খুলবো, ওয়ান টাচ, এই যে ওয়ান টাচ খুলে গেছে আপু, ঠিক আছে
এভাবে খুলবো, ওয়ান টাচ হয়ে যাবে। ওকে, তো ভাই রান্নার কিন্তু সুন্দর ঘ্রাণ ছুটতেছে। ঘ্রাণ তো আর আমি ভিডিওর মাধ্যমে কাউরে বুঝাইতে পারবো না, কিন্তু আমরা প্রোডাক্টের দাম বুঝাইতে পারবো যেন সে তার এই প্রোডাক্টটা কিনতে পারে।
না? জি দাম, হ্যাঁ দাম তো অবশ্যই বলবো আপু, বাট দামটা থাকবে ধামাকা।
আচ্ছা, তো টু লিটার
কিন্তু ধামাকা আমি আরেকটু পর দামটা বলে দিচ্ছি, আমার কথা কাজে মিলটা পান, এরপর আমি দামটা আসতেছি আপু, ঠিক আছে?
ধামাকা। আচ্ছা ঠিক আছে।
এবং এবং অনেকে প্রেসার কুকার অনেক ইউজ করছেন, বাট ভাত কিন্তু কোনো প্রেসার কুকার কিন্তু হয় না, আজকে সুন্দর ঝরঝরা ভাত হয় নাই।
সো জি হুম
ইনশাল্লাহ কথা কাজে করে দেখাবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, সো ভাতের সিটিটা একটা দিলেই আমরা কিন্তু ভাতটা খুলে দেখব।
ভাতটা খুলে দেখবো।
আচ্ছা, তো সিটিটা হইতে থাকতে থাকতে আমরা একটু এসকেবি ব্র্যান্ড সম্পর্কে যেটা বলতে চাই আমি, সেটা হচ্ছে এসকেবি আমাদের দেশ এবং সাউথ কোরিয়ার যৌথ প্রযোজনার একটা প্রতিষ্ঠান এবং এরা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমি বলবো three zero four food grade stainless স্টিলের এরা কুকিং সিরিজটা বের করছে এবং এদের যে কুকিং সিরিজ এটা হচ্ছে জেব্রা, ওয়ার্ল্ড ফেমাস যে ব্র্যান্ড জেব্রা, সেখান থেকে অনেকটা ইন্সপায়ার এবং ওদের প্রত্যেকটা সিরিজ এবং ডিজাইন ওয়াইজ সিমিলারিটিস রেখে কিন্তু তারা দেখা যায় এই প্রোডাক্টগুলো বাজারে লঞ্চ করেছে। কেন আমি জেব্রা নামটা নিয়েছি, কারণ একটা প্রোডাক্ট জেব্রার কেনার কিন্তু আমরা অনেকে অ্যাবিলিটি রাখি না, ইচ্ছা থাকলেও আমরা পারি না, বাট এসকেবি হচ্ছে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, তাই না ইমন ভাই?
খাবারটা বুঝিয়ে দিন,
Hundred percent.
যে আমরা বাজেট প্রাইসের মধ্যে আমরা যে মানুষ চিন্তা করি নাই একটা জেব্রার প্রোডাক্ট কিনবো বা এই করবো, তারাও কিন্তু এখন এসকেবির প্রোডাক্ট আমরা ঘরে হয়তো ফুল সিরিজ আছে, কারো হয়তো দুইটা হইলেও জিনিস আছে, একটা হইলেও জিনিস আছে, কারণ ওরা ওই কোয়ালিটিটা দিছে কিন্তু প্রাইসটা আমাদের আয়ত্তের মধ্যে নিয়ে আসছে।
আচ্ছা, এখানে মাঝখানে একটা কথা বলি, কোয়ালিটি যেহেতু আসছেন সেটা বলি।
অবশ্যই ভাইয়া। হ্যাঁ
যেমন হলো এটা একটা ছোট সাইজ, আমি ঢাকনাটা দেখাইলাম না এর কি আছে।
হুম হুম হ্যাঁ
এটা হলো বড় সাইজ, এটা তো যা আছে এটা তো তা আছে, এটা তো কিন্তু তাই আছে।
হুম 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 অবশ্যই অবশ্যই
বোঝানোর জন্য যে ছোট আর বড় করে নাই, ওরা কোয়ালিটিটা একরকম একই রাখছে, একই রাখছে।
কোয়ালিটি একই রাখছে।
এটা দেখেন অনেক হেভি রাবার এক, হ্যাঁ আবার এটা দেখেন একই, বাট এক এক সময় এক এক কালার আসে, কখনো কখনো এই যে এই ব্লু কালারটাও আসে।
বাপরে বাপ, এটা দিয়ে ব্যায়াম করতে পারবো। হুম একই। হ্যাঁ, কখনো হোয়াইট আসে, কখনো ব্ল্যাক আসে, ওইটা আবার এই এই ধরনের কালারও আসে। ইয়েস,
ওটা ওটা কোনো প্রত্যেকটাই সিলিকন, কোনোটা ব্ল্যাক সিলিকন।
হ্যাঁ সিলিকন এবং প্রত্যেকটাই চ্যাপ্টা,
এই যে দেখেন প্রত্যেকটাই আপনি যেমনি ইচ্ছে এমনি করতে পারেন, আবার ছাড়লে আগের মতো, ঠিক আছে।
মোস্তাবেন ই করবেন যেমন খুশি তেমন। ওকে, সো রাবার গুলা সবগুলাতে একই রাখছে।
হ্যাঁ, আবার আরেকটা জিনিস হলো, একটু আগে যেটা বলছিল মামাই, সেটা হইলো ভাতটা ঠিক আপনার একটা সিটি দেওয়ার পর আমরা নামাই ফেলবো।
হুম
নামাই নামানোর পরে আমরা তো সাথে সাথে খাই না, কিছুক্ষণ পরে খাই।
না, হুম হুম বের করে ভিতরে থাকবে।
বাষ্পটা বাষ্পটা ভিতর ভিতরেই থাকবে।
আমরা এই অবস্থায় চুলাটা অফ করে দিব।
বাষ্পটা কেউ ভাতটা একটা সিটি দেওয়ার পরে নামায় ফেলবেন না, নামাই ফেলবেন, বাট বাষ্পটা বের করবেন।
আচ্ছা, বের করবেন না,
বাষ্পটা ওই অবস্থায় থাকবে। যখন আপনি খুলবেন, খাওয়ার সময় হবে, আধা ঘন্টা পরে হোক এক ঘন্টা পরে হোক খুলবেন, খোলার পরে দেখবেন একদমই ঝরঝরা ভাত।
ঝরঝরা। আচ্ছা, এটা হচ্ছে ঝরঝরা টিপস।
কারণ হলো একটা সিটি দেওয়ার পরে পানিটা সম্পূর্ণভাবে টেনে নিতে পারে না।
হুম, হ্যাঁ,
না টানে কিভাবে, একটা সিটি দেওয়ার পর আস্তে আস্তে পানিটা টেনে নেয়, তখন একদম পুরোপুরি ঝরঝরা হয়ে যায়।
পানিটা ভাতটা টানে। ওকে, এটা হচ্ছে ইমন ভাইয়ের পক্ষ থেকে একটা টিপস। আমরা কি এখন চুলাটা জাস্ট অফ করে দিব,
হ্যাঁ, চুলাটা অফ করে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ অফ অফ।
কিন্তু বাতাসটা বের করব না। আচ্ছা, চুলাটা জাস্ট অফ করে দিলাম।
হ্যাঁ, আমরা জাস্ট এই চিকেনটা হওয়ার, যেহেতু চিকেনটা হয়ে যাবে, যেহেতু এখানে তো আসলে এখানে তো আমাদের সময় না, দীর্ঘ সময় নেওয়ার আমাদের সুযোগ নেই যেহেতু নাই, যার জন্য চিকেনটা হওয়ার সাথে সাথে আমরা ওটা খুলে ফেলবো।
হতে হতে আমরা দেখাবো, কারণ এখানে তো আমাদের সময় নাই। হ্যাঁ,
বাট আমরা চিকেনটা দেখাবো দেখাবো এটার বাষ্পটা বেরোবো, তারপর ওটাটা বের করবো।
আচ্ছা ঠিক আছে,
এর মধ্যেই দেখবেন অনেক ঝরঝরা।
ওকে, আচ্ছা ঠিক আছে,
বাকিটা বিস্তারিত আপনারা বাসায় গেলে ইনশাল্লাহ আপনারা নিজেরা মাস্টার মাস্টার হয়ে যাবেন ইনশাল্লাহ।
চিন্তা চিন্তা করে পাবেন। আচ্ছা, তো প্রথম আসি আমরা পুচকুটা থেকে, দামটা বলে দিই চিকেনটা হইতে হইতে।
জি জি অবশ্যই।
দুই লিটার সাইজ ভাইয়া,
জি হ্যাঁ,
আমরা যদি দাম জানতে চাই
কোয়ালিটি হিসাবে আমি মনে করি এসকেবি কোয়ালিটি হিসাবে যে প্রাইসগুলো নির্ধারণ করছে, আমি মনে করি এটা কোনো প্রাইস না।
তাই, কারণ
অবশ্যই যদি এইটা এই প্রোডাক্টটা ইম্পোর্টেড একটা প্রোডাক্ট হতো, প্রেস্টিজ, এটা কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের একদম জাস্ট কপি, জাস্ট কপি।
হ্যাঁ আদলে, হ্যাঁ হ্যাঁ,
শুধু এটা আমাদের বাংলাদেশ,
ইন্সপায়ার্ড বলেন ভাইয়া, কপি বললে কেমন যেন লাগে, অনুপ্রেরণা নিয়ে আমরা এটা করছি।
না না বোঝার জন্য, হ্যাঁ না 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 কোনো সমস্যা নাই, বাট বোঝানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা যদি প্রেস্টিজের হইতো, লোগোটা জাস্ট প্রেস্টিজ থাকতো, এটার দাম হইতো সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সেখানে এসকেবি হওয়াতে আমরা পাচ্ছি মেড ইন বাংলাদেশ, ভাই গর্ব করার মতো অবশ্যই।
আর এটা এটা made in বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ঘর, এই জন্যই বলতেছি।
হ্যাঁ,
বাট এটার দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনি।
ওয়াও, আঠারোশো পঞ্চাশ একটা স্টেনলেস স্টিলের, আর ছোট সাইজেরই কিন্তু দাম বেশি হয়,
হ্যাঁ, তাও আবার কি, হ্যাঁ তাও কি আল্লাহর দুনিয়ার যত ধরনের চুলা আছে সব ধরনের চুলাতে আপনি এটা ব্যবহার করবেন একদম নির্দ্বিধায়।
সব চুলায় চলবে। ওকে, তো এরপরে যেটা আছে ভাই আমাদের তিন লিটার সাইজ।
এরপরে হলো তিন লিটার সাইজটা।
হুম, তিন লিটার সাইজটা আমরা পাচ্ছি কত অ্যামাউন্টে?
তিন লিটারটা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তবে যেহেতু আজকে আমি আসছি এখানে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
তবে কি, হ্যাঁ, ফ্রি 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 ফ্রি।
কেউ যদি আইসা বলেন, অনেকে আমি বলি, অনেকে যেহেতু অনেক দূর থেকে আসেন আমাদের এখানে, অনেকে চিন্তা করেন আমার বাসা কাছাকাছি আছে, এক।
হুম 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 হুম,
দ্বিতীয়ত হইলো যে আমি একটা নিব আমার আত্মীয়ের জন্য, হ্যাঁ তো অবশ্যই দিব, এটাই তো বলতেছি।
বা অনেক কিছু নিবে, সে আপনার দোকানে আসতে চায়, তারে কি সুযোগ দিবেন? হ্যাঁ
যারা ডেলিভারি নেবেন তারা ফ্রি ডেলিভারি পাবেন, যারা আসবেন তাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সেটা আসলে একসাথে দুই ডিসকাউন্ট চাওয়া যাবে না।
হ্যাঁ আসলে প্রতি, না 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 আসলে আসলে প্রতি পিস মালে আমরা একশো পঞ্চাশ টাকা করে লেস করে দিব আরো।
আচ্ছা আচ্ছা, ওই ডেলিভারি চার্জের টাকাটাই,
জি জি, যেটা ডেলিভারি চার্জ পাইতেন সেটা একশো পঞ্চাশ টাকা লেস করে দিয়ে দিব।
মানে এখানে কোনো সরাসরি পার্সেন্টেজ নাই।
শুধু হ্যাঁ শুধু এটা শুধু কোরবানির ঈদ পর্যন্ত
ওকে ফাইন, ঠিক আছে। তাহলে তিন লিটার সাইজটার দাম আসে বাইশশো।
মাত্র বাইশশো টাকা।
আর
ডেলিভারি চার্জ যদি বাদ দেন তাইলে আসবে হলো এক হাজার দুই হাজার পঞ্চাশ টাকা সরাসরি, লাগবে না।
সরাসরি আসলে, আর যদি নেন তাহলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
পাঁচ লিটার, হ্যাঁ পাঁচ লিটার, পাঁচ লিটারের দাম হলো আপনার আহ মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
পাঁচ লিটার, হুম, চব্বিশশো টাকা। আচ্ছা, আর এটাও সেম অফারই থাকছে,
হ্যাঁ হ্যাঁ একদম, এগুলো প্রত্যেকটাই সেম অফারেই থাকবে, বড় হোক ছোট হোক,
ডেলিভারি চার্জ ফ্রি এবং বড় হোক ছোট হোক। আচ্ছা, আর যেটা আমরা রাত রান্না করছি মানে সবচেয়ে বড় সাইজ ছয় লিটার
অফার তো অফারই, যেন সবাই সেটা নিতে পারে।
নিতে পারে। আচ্ছা, এটার দাম পড়ছে ছয় লিটার সাইজ,
ছয় লিটারটা হলো ছাব্বিশশো টাকা।
ছয় লিটারটা হবে ছাব্বিশশো টাকা। আর এরই সাথে সাথে আমাদের হ্যাঁ
জি, আর আরেকটা মজার বিষয় দেখেন, এটা সিটিটা কিন্তু অনেক প্রেসার কুকার আছে, অনেক বিকট শব্দ করে।
হ্যাঁ হ্যাঁ ওরকম কিছু না,
বাসার আপনি কি রান্না করতেছেন, আপনার বাসার লোক তো জানতেই আছে, বা বাচ্চা বয়স্ক যারা ঘুমায় আছে তারাও জায়গা যাইতেছে যে কি রান্না হইতেছে বাসার, ভয়ও পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অনেক সময় বাচ্চা ভয়ও পায়। হ্যাঁ
আবার দেখা যায় আশপাশে অনেকে দেখা যায় বয়স্ক বা অসুস্থ ব্যক্তি থাকে, তাদের জন্য এই শব্দ দূষণটা ডিস্টার্ব হয়। আপনি দেখেন কি মিষ্টি একটা সাউন্ড দেয়, হালকা করে বন্ধ হয়ে যাচ্ছে, আবার ইয়ে হচ্ছে।
হুম, সাউন্ড। আচ্ছা
এটা কিন্তু অন্যান্য প্রেসার কুকার সেটা দিবে না।
হ্যাঁ, তো এখন আমরা মুরগির মাংসে কয়টা সিটি দিয়ে রান্না করব বাসায়, পরামর্শ দেন।
তবে আমি বলবো এস অলরেডি আমার মুরগি হয়ে গেছে, সর্বোচ্চ তিনটা সিটি।
আচ্ছা
তবে মুরগির মাংস রান্না করতে সর্বোচ্চ আট মিনিট সময় লাগে, আট থেকে দশ মিনিট।
আচ্ছা, দশ মিনিট।
তাই এর মধ্যে কমপ্লিটলি হয়ে যাবে।
আচ্ছা, তো আমরা তো একটু মাঝখানে পজ হয়ে গেছিল দেখে, তারপরও আমরা যেহেতু এক সিটি পর্যন্ত, হ্যাঁ চুলা অফ।
এটা আমরা অফ করে দেই। জি জি আমি অলরেডি অফ করে দিচ্ছি, চুলা অফ।
আচ্ছা, আমরা এখন গ্যাসটা বের করে
হ্যাঁ চুলা অফ। এখন শুধু বাষ্প বাষ্পটা শুধু বের করে দিব।
ছয় লিটার দাম জেনেছি।
হুম আচ্ছা, এরপরে আরেকটা জিনিস, যেহেতু এটার মধ্যে রান্না হচ্ছে, যে কিসের রান্না, হ্যাঁ তাহলে এটা হলো, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা চুলা, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সেটাও তো একটা হিট আইটেম। আচ্ছা, আমরা কি এর দাম বলেছি?
ছাব্বিশশো টাকা বলেছি আমরা।
বলেছি।
জি আচ্ছা, এই চুলাটার দাম, এটা আমরা অনেকেই দেখছেন, এটা আমরা অ্যাভেলেবেল ভিডিওতে সাড়ে চার হাজার টাকা সেল করতেছি।
আচ্ছা, তাহলে এখন সেই হুম হুম কমন কমন হুম
হ্যাঁ একদম কমন প্রাইস। তো এটা আজকের ভিডিওর জন্য, আপুর ভিডিওর জন্য, এই প্রথম আপুর ইয়াতে আমরা রান্না করে দেখাইছি।
রান্না করে দেখাচ্ছি। নর্মালি যেটা ভাইয়া লাইভে করে, বাট আমি তো নর্মালি লাইভে ওরকম আসি না, যার কারণে আমি ভাবলাম ভিডিওতেই করে দেখাই, যেন আপুদের একটা আইডিয়া হয়।
জি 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 তো এটার দাম হলো এমনি রেট হলো সাড়ে চার হাজার টাকা, আজকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র তিন হাজার আটশো টাকা।
আটত্রিশশো এক পিস চুলা নিল বা কম্বো নিল, ওকে ফাইন।
জি এটা কারণ জি জি আটত্রিশশো টাকা।
এবং এটার ক্ষেত্রেও কি ডেলিভারি চার্জ ফ্রি আছে?
না এটার ক্ষেত্রে যদি সাড়ে চার হাজার বা ইয়ে রাখতাম তাহলে ডেলিভারি, হ্যাঁ তবে হ্যাঁ তবে দুইটা একসঙ্গে দিলে তাহলে ফ্রি করে দেব, দুইটা একসঙ্গে নিলে একটা চুলা নিলে ফ্রি করে দেব।
তাহলে মানে একসাথে আসলে দুইটা সুবিধা দেওয়া সম্ভব না, তখন ফ্রি। ওকে ফাইন। কেউ যদি একটা প্রেসার কুকার একটা, বাট শুধু চুলার ক্ষেত্রে যেহেতু আমরা হিউজ একটা ডিসকাউন্ট দিছি, ওই ছাড়টা সম্ভব না।
জি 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 তবে এটা তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, যদি এক দেড়শো টাকা কম রাখতেন তাহলে হয়তো সম্ভব ছিল।
এটা ইনভার্টার টেকনোলজির কিন্তু চুলা, এটা inverter eighty five percent energy saving, আর হলো দুই হাজার ওয়াট, আর এটা হলো ইনভার্টার পাওয়ার কস্ট সেভিং যেটাকে বলে, এটা সেটা কিন্তু হ্যাঁ পাওয়ার সেভিং যেটা
ওকে, হুম, ফুল, আচ্ছা আচ্ছা, পাওয়ার সেভিং মানে হচ্ছে বৈদ্যুতিক বিল খুব কম আসবে।
খুবই কম। আপনি সারা মাস ইউজ করলে সর্বোচ্চ বিল, যেহেতু আমাকে অনেকে চিনেন আপনার ভিডিওর মাধ্যমে, আশা করি ইনশাল্লাহ ইউজ করার পরেও যারা ইউজ করেন তারা তো জানেনি, যারা ইউজ করেন নাই তারা ইউজ করে বলবেন যে আসলে কত আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিল আসবে সর্বোচ্চ।
এটা হচ্ছে ভাইয়া জেনুইন বলেছে, বাট ভাইয়া বলেছিল একশো আশি। এখন ওই একশো আশি কথাটার যুক্তি দিয়েই সেটা হচ্ছে চুলা তো এইটটি ফাইভ পার্সেন্ট সেভ করতেছে, আর আপনার প্রেসার কুকারও তো টাইমটাকে সেভ করতেছে।
প্রেসার কুকার তিন বেলা ইউজ করেন।
অন্য হাঁড়ি পাতিলে তিন চারশো বিল আসলেও হাঁড়ি পাতিলের ক্ষেত্রে,
না না, এটা হলো এটা হলো নর্মাল, এটা নর্মাল নর্মাল সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করলে এটা হবে।
হ্যাঁ, আর প্রেসার কুকার ইউজ করলে
কারণ হলো আমি এখন তো সব রান্নার ক্ষেত্রে তো আর সবাই প্রেসার কুকার ইউজ করবে না, করি করে থাকি না, যার জন্য এই একশো আশি টাকা এটাতে এইটটি ফাইভ পার্সেন্ট সেভ হলে এটাতে আছে আমি মনে করি ফিফটি পার্সেন্ট সেভ।
ইউজ করি না আমরা। হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে কি ও তো অর্ধেক বানায় ফেলায় সময়টাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমরা এখন একটু চেহারাটা দেখি, দেখাই একটু দর্শকদেরকে একটু দেখাই দিই যে আসলে সত্যিকার অর্থে আমরা কেমন কি রান্না করতে পারছি, তাদেরকে সত্যিকার অর্থে দিতে পারছি কিনা। তো এই হচ্ছে আমরা এখন বাতাসটা বের করছি, বের করে আপনাদেরকে একটু লাইভ দেখাই সত্যিকার অর্থে যে কেমন কি রাইস এবং আমাদের শালুনের চেহারা কেমন হয়েছে বরিশালের ভাষায়, ঠিক আছে, মুরার শালুন। তো
তবে আপনাদের অডিয়েন্সের ভাগ্য কিন্তু ভালো, কারণ আমাদের কিন্তু কথা আছে গ্রামের ভাষায় একটা, যে বড়টা হচ্ছে বট গাছের ছায়ার মতো।
তাই হ্যাঁ হ্যাঁ
আমি কথা বললাম কিন্তু আমার দাম হলো একটা, মাতিরা মামা এসে বললো
হ্যাঁ হ্যাঁ, মামা এসে কিন্তু তার উপরে এক্সট্রা আরো ফ্যাসিলিটি দিয়ে দিল।
এক্সট্রা ফ্যাসিলিটি দিয়ে দিল।
হ্যাঁ,
দেখেন দামও কম পাইলেন,
মামা
সুযোগ সুবিধা আরো পাইলেন।
ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি দিয়ে দিল আপনাদেরকে।
মামা এই করোনাকালীন সময় থেকে
জি
হুম,
সত্যি কথা সবার প্রতি আমি কৃতজ্ঞ, যারা আমার ভিডিওগুলো দেখেন সবার প্রতি আমি অবশ্যই অবশ্যই কৃতজ্ঞ, যারা আসলে আমাদের কাছে প্রোডাক্ট কিনে আমাদেরকে সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ফ্যামিলির পার্ট বলেন আর হলো এটা বলে একশো পার্সেন্ট সহযোগিতা এটা আমাদেরকে, যার জন্য তাদের কাছে সবার কাছে কৃতজ্ঞ, কারণ ওনারা যদি আমাদেরকে সাড়া না দিত তাহলে আমাদের কোনো মূল্যই ছিল না।
আমাদের একটা ফ্যামিলির পার্ট ভাইয়া এরা। হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যিই কৃতজ্ঞ। না, আমাদের এই পরিশ্রম ব্যর্থ, আমাদের এই চেষ্টা ব্যর্থ।
হ্যাঁ হ্যাঁ পুরোটাই।
তো যারা আমাদের এই সাপোর্টটা করতেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা।
হ্যাঁ
আর যদি পারতাম তাদের সাথে বসে আমরা এই ভাত আর সালন খাইতে, তাহলে আমরা আরো বেশি খুশি হইতাম, বাট পারতেছি না, কিন্তু ভালো প্রোডাক্ট দিতে পারলেও আমরা খুশি।
জি জি জি। তো সেই করোনাকালীন থেকেই সব জি ইনশাল্লাহ বের করবো মামা, বের কর যা।
জি হ্যাঁ, সারপ্রাইজ করেন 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 বাবুর্চি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
হ্যাঁ ওয়াও,
দেখেন কালার দেখেন, কালার দেখেন, আনেন আনেন দেখি আলু টালু সিদ্ধ হয়েছে কিনা।
আরে গইলা গেছে তো, বেশি শীষ বেশি দিয়ে ফেলেছে।
এই যে শীষ বেশি দিয়ে ফেলাইছে।
হ্যাঁ একদম বেশি নরম হয়ে গেছে দেখেন, এই দেখছেন।
আচ্ছা হুম, দেখছেন, বাহ খুবই সুন্দর। দেখেন কালার দেখেন, জাস্ট ঝোলের কালার দেখেন, চমৎকার, খুবই সুন্দর।
আর
কারণ বিসমিল্লাহ বসে বইলা খাইলেই হবে। ভাত ভাত উঠাবেন না, তরকারি তো দেখছি, হ্যাঁ হয়ে গেছে।
এই যে আর কিছু দেখতে হবে?
না না আর কি দেখতে হবে, আর খাইয়া দেখতে হবে রান্না কেমন হয়েছে। ঠিক আছে, বিসমিল্লাহ।
মুখ পুড়েন না, যাই কিছু করেন মুখ পুড়েন না, অনেক তাপ অনেক তাপ।
হ্যাঁ ভাত দেখবো, ভাত, বিসমিল্লাহ।
হ্যাঁ বাটটা আমি দেখাই, যেহেতু বলছি আমি এটা, আমি এই কোম্পানির যে সিনিয়র মালিক পার্সনের একজন এজিএম স্যার, উনি উনার ইয়াতেই কিন্তু আমি রাইস কুকার প্রেসার কুকারের ভাত রান্নার কিন্তু ফুল থিওরিটা ওনার কাছেই নিয়ে আসি।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর উনি এটা আমাকে বলেন সবসময়, কিছু দেখবেন আর
হুম হুম, দেখেন ঝরঝরা ভাত, পুরা রাইস কুকারে স্টিকি রাইস হইছে। কোরিয়ানরা জাপানিজরা যেরকম স্টিকি রাইস খায়, ঝরঝরা স্টিকি রাইস, সুন্দর।
হ্যাঁ
তো এখন যদি আপনারা কেউ চান বাসায় প্রেসার কুকারে রাইস করতে, তারা কিন্তু নিয়ে নেন।
এই যে দেখেন,
দেখেন এইরকম রাইস রাইস কুকারে হয় না ইমন ভাই।
না কোত্থেকে মাথা খারাপ।
আল্লাহ, তাইলে তো আমার একটা বড় সাইজের এই সাইজের একটা প্রেসার কুকার নিতে হবে।
আপনি দেখেন, আপনি নিজেও অনেকে অনেকে অনেক পুরনো ব্যবসায়ী আছে।
এই ধরনের ভাতটা কিন্তু অনেক পছন্দ করে, মাঠটা ভাতের সাথে বসে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো এই এই বাতের মজা আলাদা, এই বাতের পুষ্টি আলাদা, এই বাতের পুষ্টিটাই আলাদা।
এই ভাতের মজা আলাদা, পুষ্টি পুষ্টি আলাদা। ইয়েস, আমাদের বাবুর্চি খাচ্ছে আর আমরা সবাই এখন কিন্তু খাইতে বসবো। বিহাইন্ড the scene video করবো না, খাওয়ার সিনারি, বাট সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই প্রোডাক্ট গুলো নিবেন।
জি, সবাইকে ধন্যবাদ ইনশাল্লাহ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য,
ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট নিয়ে যেন আসতে পারি, সবাই দোয়া দোয়া নিতে পারি ইনশাল্লাহ।
সেই দোয়া করবেন
এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অবশ্যই। অসংখ্য ধন্যবাদ ইমন ভাইয়া। আর ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে দুইশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট পাঠায় আমরা পাঠাই দিব।
জি, সারা বাংলাদেশ। জি।